পঁয়ষট্টি কোটি টাকার স্টোরিটা অ্যাবসলিউটলি মিথ্যে দাদা।
আচ্ছা।
কেন ওই পঁয়ষট্টি কোটি টাকা পাঁচ বছরে অ্যাবসার্ড হিসাব কেন আপনাকে বলছি, আমি ছোট ছোট এক্সাম্পল দিয়ে দিচ্ছি।
হুম।
একটা মামলা আমি ভ্যাকেশন আগে করেছিলাম, আপনার নিশ্চয়ই মনে আছে।
হুম।
ম্যাকাউটের ক্ষেত্রে অনলি সঞ্জয় বসুর কোম্পানিকে দেওয়া হয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা উইদাউট ডিডাক্টিং টিডিএস, এক নম্বর।
হুম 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 হুম
কলকাতা হাইকোর্টের আইনজীবীদের এক বছরের পেমেন্টের তালিকাটা আমাদের কাছে এসেছিল, আমি আমার ফেসবুকে আপলোডও করেছিলাম।
হুম হুম
সেখানে দেখেছিলাম কিছু কিছু আইনজীবী, আমি নাম ইচ্ছা করে নিচ্ছি না, তারা এক বছরে এক কোটি কুড়ি লাখ, এক কোটি তিরিশ লাখ, এক কোটি চল্লিশ লাখ করে পেয়েছে।
হুম হুম
চল্লিশ লাখ থেকে আশি লাখের মধ্যে ফিস পেয়েছে এরকম অনেকজন আছে।
হুম।
এক বছরে যদি এই হিসাবটা হয় তাহলে পাঁচ বছরে পঁয়ষট্টি কোটি কোন হিসাবে হয়? এক দু নম্বর।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. উকিল বাবদ রাজ্যের ব্যয় পঁয়ষট্টি কোটি টাকা। উকিল বাবদ ব্যয় রাজ্যের পঁয়ষট্টি কোটি টাকা দু হাজার উনিশ কুড়ি থেকে দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত এই পাঁচ বছরের মধ্যে, এই বছরের এখনও পর্যন্ত হিসেবটা আসেনি, পাঁচ বছরে রাজ্য সরকার পঁয়ষট্টি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করেছেন দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত। মাফ করবেন, রাজ্য সরকার কত টাকা খরচা করেছে? পঁয়ষট্টি কোটি টাকা। জনৈক আরটিআই কর্মী তার প্রশ্নের উত্তরে এই জবাব রাজ্য সরকারের আইন দফতর থেকে দেওয়া হয়েছে এবং সেইটা নিয়ে প্রাক্তন আমলা জহর সরকার, রাজ্যের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ, এখন সমালোচক, তিনি মন্তব্য করেছেন এটা দুর্ভাগ্যজনক বা বিস্ময়জনক, মানে তিনি তিনি বিস্ময় প্রকাশ করেছেন যে এত টাকা খরচ কেন করা হলো। প্রশ্নটা হলো এখানে যে পঁয়ষট্টি কোটির গল্পটা ছড়িয়ে কি মূল বিষয়টাকে আড়াল করা হলো? আমরা বলছি যে পঁয়ষট্টি কোটি টাকা টাকা নয়, রাজ্যের আইনজীবীদের পেছনে খরচা হাজার কোটি টাকার উপর। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির একটা মন্তব্য শুনিয়েছি, আমি পুরো বক্তব্যটা এরপর আপনাদের কাছে শোনাবো। আমি কেন বলছি, আমার হাতে ধরুন, যখন যেদিন আনন্দবাজারকে দিয়ে এই প্রতিবেদন পেশ করানো হলো, আমি পেশ করানো হলো এভাবেই বলছি, তার কারণ বিষয়টাকে ডাইলুট করে দেওয়া, সাধারণ মানুষ তো বলবে ও ষাট কোটি পঁয়ষট্টি কোটি টাকার কি, বাস্তবে কিন্তু অনেক বেশি কোটি টাকা খরচা। কেন? আমি দুটো প্রমাণ আপনাদের কাছে দেবো। একটা তথ্য আমরা দেখিয়ে বলেও ছিলাম এটা নিয়ে আপনাদের কাছে, সেটা হচ্ছে রাজ্য সরকারের আইন দপ্তর থেকে এক কোটি টাকা পেমেন্ট করা হচ্ছে একটা বিলে। এক কোটি টাকার মধ্যে তিরানব্বই লক্ষ টাকা আইনজীবীকে পেমেন্ট করা হয়েছে, সাত লক্ষ টাকা টিডিএস বাবদ কাটা হয়েছে। সেটা নিয়ে আমি প্রতিবেদন আপনাদের কাছে করেছি। অ্যাপ্রুভাল হয়ে পেমেন্টের দিকে যায়, একজন আইনজীবীকে এক কোটি টাকা পেমেন্টের অর্ডার দেওয়া হয় রাজ্য সরকারের তরফে, একজন আইনজীবীকে, মনে রাখবেন একজন আইনজীবী, তার নামে বিল, তার উনিশে সেপ্টেম্বর সেই পেমেন্টটা হয় এক কোটি টাকা, এবং দশ দশ লাখ টাকা বোধহয় জিএসটি টিএসটি কেটে, ইনকাম ট্যাক্স কেটে নব্বই লক্ষ টাকা পেমেন্ট করা হয়। আমি আরেকটা তথ্য দেখাই, যে তথ্যটাও এর আগে আপনাদের দেখিয়েছি, যে রাজ্য সরকারের home and hill affairs department, যে টাইমটা বলা হচ্ছে দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত এই পঁয়ষট্টি কোটির গল্পটাকে বাজারে ছড়ানো হলো, যাতে মূল তথ্যটাকে আদতে লুকোনো যায়। সর্বাধিক প্রচারিত দৈনিক এই কারবারটা করলো ইচ্ছাকৃতভাবে, যে যাতে বিষয়টাকে ডাইলুট করা যায়। এবং আমি আবারও বলছি, এই স্টোরিটাকে খাওয়ানো হয়েছে, আর এই কর্মীকে দিয়ে প্রশ্ন করানো হয়েছে, সেটা দিয়ে জহরবাবুর মতামত চাওয়ানো হয়েছে, চাইয়ে আনন্দবাজার পত্রিকা প্রথম পৃষ্ঠায় বড় করে স্টোরিটা বার করেছে। আমি একটা ছোট্ট তথ্য আপনাদের কাছে দিই, ডকুমেন্ট আপনাদের কাছে দিই, যেখানে রাজ্য সরকারের home and hill affairs department বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, খেয়াল করুন দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ চব্বিশে হিসেব আনন্দবাজার দিয়েছে না, দু বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের home and hill affairs department payment করছে পঁচিশ লক্ষ টাকা মিস্টার মনু সিংভিকে। কোন কেসের জন্য? Alapan Bandyopadhyay versus state of West Bengal. Alapan Bandyopadhyay রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব, রাজ্য মুখ্য রাজ্যের মুখ্যমন্ত্রীর পরামর্শদাতা, তার একটি মামলা ইউনিয়ন অফ ইন্ডিয়া, যেটা হোম পার্ট ডিপার্টমেন্ট থেকে সম্ভবত করা হয়েছিল, সেইটাকে চ্যালেঞ্জ করার জন্য মনু সিংভিকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, তার জন্য পঁচিশ লক্ষ টাকা পেমেন্ট করা হয়েছিল বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। এটা আমি আমি কুড়ি বিশে সেপ্টেম্বর বললাম, ঠিক তারপরের দিন আবার একুশে সেপ্টেম্বর মিস্টার মনু সিংভিকে আরও পেমেন্ট করা হয়েছে, আরও পঁচিশ লক্ষ টাকা পেমেন্ট করা হয়েছে কনকারেন্স অফ ফাইন্যান্স ডিপার্টমেন্ট নিয়ে অনুমতি নিয়ে, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা আলাপন বন্দ্যোপাধ্যায়ের মামলায় মাত্র দুদিন, বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, একুশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। আমি তার ডকুমেন্টটা এই মুহূর্তে আপনাদের কাছে দেখালাম, যেখানে একটা রাজ্য সরকার একজন আইনজীবীকে শুধু আলাপন বন্দ্যোপাধ্যায় মামলা লড়ার জন্য পরপর দুদিনে পঞ্চাশ লক্ষ টাকা পেমেন্ট করলো। এবার ধরুন অভিষেক মনু সিংভি তো তিনি নিজে শুধু লড়েন না, তার মানে রাজ্য সরকারের নিজস্ব এর সলিসিটার ফার্ম আছে যাদের দায়িত্ব দেওয়া থাকে, তারা এবার অভিষেক মনু সিংভিকে অ্যাপয়েন্ট করে, তাদের ব্রিফিং করে, কলকাতা থেকে বিভিন্ন অফিসাররা দিল্লিতে উড়ে যান, তাদের খরচা, অন্যান্য আইনি কনসালটেশন নেওয়ার খরচা, এর মেনশন করানোর খরচা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আইনে বিভিন্ন আদালতের ক্ষেত্রে যে যে মামলাগুলো হয় সেক্ষেত্রে মেনশন করানোর জন্য এ লাগে, এবং নানাবিধ খরচা ইনভলভ হয়। তাহলে কি পঁয়ষট্টি কোটি টাকায় রাজ্যের পাঁচ বছরের মামলার সব খরচ মিটে গেছে? না, সেটাই তরুণজ্যোতি তিওয়ারি বলেছেন, হাজার কোটি টাকার ওপর সন্ময়দার খরচ। আমি জাস্ট তথ্য প্রমাণ হিসেবে একটা ডকুমেন্ট আপনাদের কাছে দেখালাম, যেটা আপনারা দেখলেন আলাপন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভারত সরকারের এই লড়াই। আমি সরাসরি এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে কথা বলেছি, তিনিও আমার সঙ্গে সহমত এবং তার সঙ্গে আমিও সহমত যে এই খরচটা আদতে বাস্তব খরচটাকে পুরোটা লুকিয়ে যাওয়া হচ্ছে। কিভাবে লুকোনো হচ্ছে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি ব্যাখ্যা করেছেন, তার বক্তব্যে শুনুন।
পঁয়ষট্টি কোটি টাকার স্টোরিটা অ্যাবসলিউটলি মিথ্যে দাদা।
আচ্ছা।
কেন অ্যাবসলিউটলি মিথ্যে বলছি? আরটিআই যদি করে থাকে কেউ, আরটিআই ভুল ইনফরমেশন এসছে। কতগুলো বেসিক জিনিস আমাদের বুঝতে হবে।
ফার্স্ট হচ্ছে সরকারের সরাসরি একটা আইনজীবী প্যানেল হয়, সেকেন্ড হয় সরকারি আন্ডারটেকিং কোম্পানিগুলোর একটা হয়, থার্ড হচ্ছে বিভিন্ন কমিশনগুলোর একটা করে হয়, ফোর্থ হচ্ছে বিভিন্ন সরকারি ইউনিভার্সিটি যেগুলো আছে, আমি ম্যাকাউট বলি বা অন্যান্য ইউনিভার্সিটি, তার ক্ষেত্রে একটা হয়। সব ফান্ড মোটামুটি স্টেট ফিনান্স ফান্ড থেকেই যায়। সুতরাং ওই পঁয়ষট্টি কোটি টাকা পাঁচ বছরে অ্যাবসার্ড হিসাব কেন আপনাকে বলছি, আমি ছোট ছোট এক্সাম্পল দিয়ে দিচ্ছি। একটা মামলা আমি ভ্যাকেশন আগে করেছিলাম, আপনার নিশ্চয়ই মনে আছে। ম্যাকাউটের ক্ষেত্রে অনলি সঞ্জয় বসুর কোম্পানিকে দেওয়া হয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা উইদাউট ডিডাক্টিং টিডিএস, এক নম্বর। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের এক বছরের পেমেন্টের তালিকাটা আমাদের কাছে এসেছিল, আমি আমার ফেসবুকে আপলোডও করেছিলাম। সেখানে দেখেছিলাম কিছু কিছু আইনজীবী, আমি নাম ইচ্ছা করে নিচ্ছি না, তারা এক বছরে এক কোটি কুড়ি লাখ, এক কোটি তিরিশ লাখ, এক কোটি চল্লিশ লাখ করে পেয়েছে। চল্লিশ লাখ থেকে আশি লাখের মধ্যে ফিস পেয়েছে এরকম অনেকজন আছে। এক বছরে যদি এই হিসাবটা হয় তাহলে পাঁচ বছরে পঁয়ষট্টি কোটি কোন হিসাবে হয়? এক দু নম্বর। তিন নম্বর, বিভিন্ন আন্ডারটেকিং যে কোম্পানিগুলো আছে তার হিসাবটা এখানে নেই। চতুর্থ একটা বড় ফ্যাক্টর আছে, সুপ্রিম কোর্টে যে আইনজীবীদের অ্যাপয়েন্ট করে রাজ্য সরকার, তারা অ্যাডজনমেন্টের জন্য বিল করে। এই ডিএ মামলায় দেখেছেন আপনি, বারবার অ্যাডজনমেন্ট নেওয়া হয়েছে, তার জন্য বিল হয়, তাদের কনফারেন্স ফিজ হয়, অ্যাপিয়ারেন্স ফিজ হয়, জুনিয়র ফিজ হয়। সুতরাং এই পঁয়ষট্টি কোটি টাকার হিসাবটা একদম অ্যাবসার্ড। এটা মানে হাজার কোটির ওপর গেলেও আমি আমি অন্তত অবাক হব না, কারণ ফি স্ট্রাকচারটা আমি জানি, কি হয় না হয় আমি জানি। কপিল সিব্বলের ফি স্ট্রাকচারও আমি জানি, মনু সিংভির ফি স্ট্রাকচারও আমি জানি। ইনফ্যাক্ট যারা খুব চিল্লামিল্লি করে, কিছু রাঁচির আইনজীবী আছে রাঁচি থেকে পাশ করা, তিনিও তার কি পরিমাণ নেয় না নেয় সবই জানা আছে। প্লাস সেটলিং ফিস, কলকাতা থেকে গেলে তার ট্রাভেলিং ফিস, বা কলকাতায় আসলে তার আসার খরচা, তার স্টে এর খরচা, তার জুনিয়র ফিস, আউটস্টেশন ফিস, সবকিছু নিয়ে হিসাবটা পঁয়ষট্টি কোটি না, এটা হাজার কোটির কাছাকাছি গেলেও আমি বললাম অবাক হবো না পাঁচ বছরে। এই টাকাগুলো কার টাকা? টাকাগুলো আমার, আপনার বা আপনার দর্শক, সাধারণ মানুষ যারা একদম প্রান্তিক খেটে খাওয়া মানুষ, তাদের টাকা, সাধারণ মানুষের করের টাকা। কি করতে খরচা হয়েছে? খরচা হয়েছে দুর্নীতি ঢাকা দেওয়ার জন্য, সরকারের চুরি ঢাকা দেওয়ার জন্য, তদন্ত আটকানোর জন্য। আলাপন বন্দ্যোপাধ্যায়ের ইস্যু আপনার মনে আছে? তেহট্টর বিধায়ক যে মরে গেল আলটিমেটলি, আমার করা মামলা ওই সময়, সেই তেহট্টর বিধায়ককে বাঁচানোর জন্য সরকারের প্রাণপণ চেষ্টা আমরা দেখেছি। প্রত্যেকটা ইস্যু আমরা দেখে এসেছি বারবার বারবার। হাইকোর্ট একদম high court, supreme court, high court, supreme court বারবার টাকা দিয়ে লড়েছে। এই টাকাগুলো নষ্ট হয়েছে দুর্নীতি আটকানোর জন্য। সরকারি কর্মচারীরা ডিএ পাবে, তাদের ডিএ আটকানোর জন্য কোটি কোটি টাকা নষ্ট করে দেয় সরকার। পুরো হিসাবটা হচ্ছে তাই। এই পঁয়ষট্টি কোটি টাকা জাস্ট I wash. পঁয়ষট্টি কোটি টাকা শুনতে লাগছে জাস্ট একটা I wash, এটা কিচ্ছু না।
আমার তরুণ মনে হচ্ছে এখানে পরিষ্কার আমি বলছি, পঁয়ষট্টি কোটি গল্পটাকে বাজারে খাইয়ে মানুষ যাতে মূল মানে বড় অ্যামাউন্টের ব্যাপারটা, আলোচনাটা অন্ধকারে চলে যায়, তার একটা পরিকল্পিত প্রয়াস, খুব প্ল্যান্ড প্রয়াস। মানে স্টোরিটাকে ফ্রন্ট পেজে কভারে খাওয়ানোর মধ্যেও আমি বলছি একদম পরিকল্পিত একটা গেম প্ল্যান আছে, যে লোকে বলবে পঁয়ষট্টি কোটি টাকা কি ব্যাপার, এরকম তো কত শো শো কোটি টাকা খরচা হয়। ফলত মানুষকে পুরো বিষয়টা ডাইলুট করিয়ে দেওয়া। এবং অ্যাবসলিউটলি ঠিক, আমি আবারও বলছি, আমি দেখেছি নিজের হাতে, আমার ডকুমেন্টের কপিটাও ছিল, এক আছেও, খুঁজলে পাবো,
এক কোটি টাকা এক একটা বিলে পেমেন্ট হয়েছিল ছিয়ানব্বই লক্ষ টাকা, সাত লক্ষ টাকা টিডিএস কেটে।
একদম একদম।
বলতো। ঠিক আছে, আমি নজর রাখবো এদিকে। এই নিয়ে অনেক ধন্যবাদ তরুণ, আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ।